চোখ বন্ধ করে নামাজ পড়াকে ফকিহগণ মাকরুহ বলেছেন, অর্থাৎ না পছন্দ। কিন্তু চোখ খোলা রাখলে যদি চোখ এদিক ওদিক যেতেই থাকে তাহলে এটা ক্ষণিকের জন্য চোখ বন্ধ করা যেতে পারে, তবে এটা যেন অভ্যাসে পরিণত না হয় যে যখনই নামাজ পড়বেন তখনই চোখ বন্ধ করে পড়বেন, এমনটি যেন না হয়। তবে নামাজের মধ্যে মন এদিক ওদিক গেলে তা ফিরাবার একটা পদ্ধতিও আছে, মন এদিক ওদিক যেতেও পারে, এটাই স্বাভাবিক। মানুষ তো, আর মনটা মানুষের কন্ট্রোলে নয়। নামাজ পড়তেছেন, মনটা চলে গেল বাজারের দিকে, ব্যবসার দিকে, অন্য কোনো দেশে, হতেই পারে। যদি এমনটি হয় তাহলে আপনি তক্ষুনি যখন টের পাবেন যে আপনার মন নামাজের মধ্যে নাই, তখন আপনি সাথে সাথে মনটাকে ফিরিয়ে নামাজের মধ্যে নিবিষ্ট করবেন, এতে করে নামাজ শুদ্ধ হবে। কিন্তু যদি আপনি টের পাচ্ছেন যে আপনি নামাজের মধ্যে থাকাকালীন সময় আপনি বাইরের কোনো বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছেন, মন সেদিকে চলে গেছে, আপনি নামাজে আছেন এটা জানার পরেও, এটা বোঝার পরেও সেই মনের পিছনে যদি আপনি দৌড়াতে থাকেন তাহলে নামাজ সহি হবে না। এই জন্য মনটাকে ঘুরায় নামাজের মধ্যে রাখা, আর আপনি কি পড়ছেন সেদিকে আপনার খেয়াল রাখা, অথবা ইমামের পেছনে যদি পড়ে থাকেন তাহলে ইমাম কি পড়ছেন সেদিকে খেয়াল রাখা। এভাবে নামাজের দিকে নিজে কি পড়ছি, ইমাম কি পড়ছেন ইত্যাদির দিকে মনটা রাখলে তাহলে মনটা নামাজের মধ্যে থাকবে বলে আশা করা যায়। আর বাকি আল্লাহর কাছে সাহায্য কামনা করতে হবে যে আল্লাহ তাআলা সহি শুদ্ধভাবে যে নামাজ যেভাবে পড়লে তুমি খুশি হও সেভাবে নামাজ আদায় করার তৌফিক আমাকে দাও এবং শয়তানের সমস্ত চক্রান্ত থেকে আমাকে হেফাজত করো।